মাগরিবের ওয়াক্তে গাড়িতে আছি, এখন মাগরিব পড়িতে পারি নাই, এই অবসরে সূরা ওয়াকিয়া পড়লে ফজিলত পাবো কি? পরে নেমে মাগরিবের নামাজ পড়ব, কিন্তু একটু দেরি হবে। এই সূরাগুলোর ফজিলত কি নামাজের সাথে মুআল্লাক? জি না ভাইজান, নামাজের পরে সূরাগুলো পাঠ করলে যে সওয়াব পাওয়া যায়, এই সওয়াব এবং এই সূরাগুলো পাঠ করা পাঁচ ওয়াক্ত নামাজের সাথে মুআল্লাক নয়। যেমন মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া পাঠ করলে অনেক ফজিলত, অনেক সওয়াব পাওয়া যায়। এগুলো আপনি নামাজের আগেও পড়তে পারেন, পরেও পড়তে পারেন, তবে নামাজের ওয়াক্তে পড়লেই হবে। এখন আপনি গাড়িতে আছেন, আপনি এখন আজান শুনছেন, মাগরিব নামাজের সময় হয়ে গেছে, কিন্তু আপনার গাড়ি থামতেছে না, নামাজও পড়তে পারতেছেন না। একটু পরে গাড়ি থামাবে মসজিদের পাশে, তারপর আপনি নামাজ পড়বেন। এই ফাঁকে আপনি সূরা ওয়াকিয়া যদি পড়েন, মাগরিব নামাজের আগেও হোক পরে হোক, আপনি সূরা ওয়াকিয়া পাঠের ফজিলত অবশ্যই পেয়ে যাবেন। আয়াতুল কুরসি পড়ে বুকে ফু দেওয়া যাবে কি? জি, আয়াতুল কুরসি পাঠ করে বুকে ফু দেওয়া যাবে। আমরা সাধারণত ফরজ নামাজ শেষ করি আমরা আয়াতুল কুরসি পাঠ করি। আর এই কোরআনের আরেক নাম হলো শিফা, মুক্তিদানকারী। এখন আপনি এই আয়াতুল কুরসি যদি পাঠ করেন, আপনার শরীর রোগ মুক্তির কারণ হিসেবে ওই সময় আপনি আপনার শরীরে, আপনি শুধু বুকে নয়, যে স্থানে ব্যথা বা অসুস্থতা ওইখানে ফু দিতে পারবেন। আপনি এই কোরআন থেকে আপনি শিফা, মুক্তি, রোগ মুক্তি নিতে পারবেন। নামাজের মধ্যে বাহিরে কেহ ডাক দিলে প্রত্যুত্তরে কাশি বা গলা খাগড় দেওয়া যাবে কি, আর তার বিধান কি? আপনি নামাজ পড়তেছেন, এই সময় যদি বাহির থেকে কেউ আপনাকে ডাকে, আওয়াজ দেয় বা ডাকতেছে আপনাকে, কিন্তু আপনি নামাজ পড়তেছেন, ওই সময় আপনি উত্তর দিতে পারতেছেন না, এই অবস্থায় আপনি কাশি দিলেন বা গলা খাগড় দিলেন, এখন আপনার নামাজের বিধানটা কি, নামাজ হবে কি হবে না? জি, আপনার নামাজ হবে, নামাজ ভঙ্গ হবে না। তার কারণ নামাজ ভঙ্গের 19টি কারণের মধ্যে বলা আছে যে বিনা ওজরে কাশি দেওয়া, তার মানে ওজর হলে কাশি দেওয়া যেতে পারে। এখন বাহিরে আপনাকে কোন ব্যক্তি ডাকতেছে, আপনি ওই সময় যদি ভিতর থেকে গলা খাগড় দেন বা কাশি দেন, যেটুকু মিডিয়াম আওয়াজ দিলে, কাশি দিলে আপনার শুনতে পাবে, বুঝতে পারবে যে আপনি নামাজে আছেন, এই কাশি দিলে আপনার নামাজ ভঙ্গ হবে না, নামাজ হয়ে যাবে। তবে এরকম কাজটা না করাই ভালো। বাচ্চার বয়স 2 দিন, ওই দিন আকিকা দেওয়া যাবে কি? জি, বাচ্চার বয়স 2 দিন হইছে মাত্র, এখন এই সময় আকিকা দিতে চান, দেয়া যাবে, তবে 7 দিন এর দিন অথবা 7 দিনের পরে আকিকা দেওয়াটা উত্তম ভালো। তার কারণ আকিকার সংজ্ঞা বলা আছে যে 7 দিন হইলে বাচ্চার কি বলে মাথার চুল মুন্ডন করে তার নাম রেখে আকিকা দেওয়া, এটা হলো নবী ইসলামের সুন্নাহ। এর আগে যদি আপনি দিতে চান, কোনো কারণে দেওয়া হয়ে যায়, দিতে পারেন, কিন্তু 7 দিনের দিন অথবা 7 দিনের পর থেকে যে কোনো সময়, 7 মাস হোক, 7 বছর হোক বা তার চেয়ে বেশি হোক, ওই সময় আপনি আকিকা দিতে পারবেন। তবে আপনার কোশ্চেন যেটা 2 দিন হয়েছে জন্ম হয়েছে, এই সময় আকিকা দিতে পারবেন, দেওয়া যাবে। আয়াতুল কুরসি পড়ে বুকে ফু দেওয়া যাবে কি? জি, আয়াতুল কুরসি পাঠ করে বুকে ফু দেওয়া যাবে। এই আয়াতুল কুরসি পাঠ করে বুকে ফু দেওয়া যাবে না এরকম নিষিদ্ধতার কোনো হাদিস প্রমাণ নেই। আর দ্বিতীয়ত হলো, আমরা জানি যে কোরআন হলো মানুষের জন্য একটি শিফা, আর এই কোরআন এর একটি আয়াত, আয়াতুল কুরসি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত। এই আয়াত পাঠ করে আপনি বুকে ফু দিবেন বা আপনি শিফা রোগ মুক্তি থেকে, আপনি রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি এই আয়াত পাঠ করে বুকে ফু দিলেন বা কারো উপর দম করলেন, এটা করা যাবে, কোনো সমস্যা নাই, আপনি করতে পারেন।